হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা ছিল ষষ্ঠী পূজার সন্ধ্যার ঘুরতে যাওয়ার ভিডিও। এর আগের ভিডিওতে তো শেয়ার করেছি বনানী মণ্ডপে গিয়ে কি কি করলাম, আর আজকে শেয়ার করব আর কোন কোন মণ্ডপে গিয়ে প্রতিমা দেখলাম। বনানী ছাড়া আরো গিয়েছিলাম বসুন্ধরা, কলাবাগান আর খামারবাড়ি। সন্ধ্যাবেলায় ছেলে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি প্রতিমা দেখার জন্য। চলে এসেছি বসুন্ধরা সার্বজনীন পূজা মণ্ডপে। গিয়ে দেখি ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় পুজো হচ্ছে। এখানেও মোটামুটি ভালোই লোক হয়েছে, তবে মেলা টেলা কিছুই বসেনি। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আশেপাশের অনেক দিদিরাই এসেছে যারা মায়ের পুজো করছিল আর মাকে বরণ করে নিচ্ছিল। আমিও প্রথমে গিয়ে মাকে প্রণাম করে নিলাম। বসুন্ধরার এখানে আরো কয়েকটা পুজো হয়, যাওয়ার পথে গেট দেখছিলাম, তবে সেই পুজোতে আর যাওয়া হয়নি। এই সার্বজনীন মন্দিরের পূজাটাই দেখে এসেছি। এর আগের বার অবশ্য গিয়েছিলাম, এবার বাইরের থেকেই দেখে এসেছি। ষষ্ঠীর দিন বনানীতে যে ভিড় ছিল, এখানে আজকে এতটা ভিড় নাই। প্রতিমা দেখলাম আর এখানে কিছুক্ষণ বসবো। এই তো বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম, মায়ের পুজোও দেখলাম। এখন চলে যাব বাইরে। আরো কিছুক্ষণ বসতাম, আরো কয়েকটা ঠাকুর দেখবো, তাই চলে যাচ্ছি। এখানে ভিড়টাও একটু কম ছিল আর বসে বসে পুজো দেখছিলাম, ভালোই লাগছিল। এই তো চলে আসলাম বাহিরে, এখান থেকে যাব খামার বাড়ি। এখানকার রাস্তাটা একদম নির্জন, তবে সামনের পূজার প্যান্ডেল করা হয়েছে। এই তো উঠে পড়লাম গাড়িতে, এখন যাচ্ছি খামার বাড়িতে। চলে এসেছি খামার বাড়িতে। এখানে কি সুন্দর রাস্তার ধারে পূজার লাইটিং করা হয়েছে। ষষ্ঠী পুজোর দিন তো, তাই মানুষজন একটু কম ছিল আর ভালোভাবে ঘোরাফেরা যায় ষষ্ঠী পুজোতে। এখানেও প্রতি বছরই প্রতিমা দেখতে আসা হয়। ঢাকায় ঠাকুর দেখতে বেরুলে এখানেও আসি। চলে আসলাম মণ্ডপের ভিতরে। রাত হয়ে গিয়েছিল বলে মণ্ডপটা ফাঁকাই ছিল। বেশি ভিড় হবে অষ্টমী নবমীর দিন। আর ওইদিকে হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট বাচ্চারা নাচ গান করছিল, বড়রা অনুষ্ঠান করছিল। এখানে বসে কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখলাম। এই তো এটা ছিল খামার বাড়ির প্রতিমা। সকলেই প্রতিমা দর্শন করো। পাশে অনুষ্ঠানের মঞ্চ করা হয়েছিল, বাচ্চারা ওখানে নাচ গান করছিল। এদিকে ছোট একটা বাচ্চা মায়ের সামনে গানের তালে নাচছিল, ওর নাচটাই বেশি সুন্দর লাগছিল। এই তো এখানে অনেকক্ষণ নাচ গান দেখলাম, এখন চলে যাব বাহিরে। এখান থেকে আবার যাব কলা বাগান। এই মন্দিরের বাহিরে অনেক খাবারের দোকান উঠেছে। এখানে রয়েছে ফুচকা, নানান ধরনের পিঠা, আইসক্রিম, তাছাড়াও রয়েছে অনেক রকমের আচার। এখানকার দোকানগুলো ষষ্ঠীর দিন থেকেই খুলেছে। তবে এখানে এসে আমাদের আর কিছু খাওয়া হয়নি, আমরা খেয়ে এসেছি। এই তো চলে আসলাম কলা বাগানের প্রতিমা দেখতে। খামার বাড়ি থেকে কলা বাগান খুব একটা বেশি দূরে নয়, তাড়াতাড়ি চলে এসেছি। আর রাত হয়ে গিয়েছিল বলে রাস্তায়ও তেমন একটা জ্যাম ছিল না। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।